ভালো থাকবা, নিজের যত্ন নিবা, আর আমার কথা মনে পড়লে আমি মারা গেছি ভাববা।
এমনিতেই নষ্ট, ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে ভয় করি না, আমি বোতলে বিশ্বাসী, বাতাসে একদমই না।
দুনিয়ায় চলার পথে বহু লোক দেখেছি কাকা, এই ভাই আর ওই ভাই, সব ভাইয়ের বাপই টাকা।
আমরা হাতে চা ঢেলে বন্ধুত্ব ওজন করি না, আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান। আমরা কোনো টাকার জন্য বন্ধুত্ব করি না, কোনো স্বার্থের জন্য বন্ধুত্ব করি না, আমরা বন্ধুত্ব মন থেকে করি।
জানি না কেন এত মায়া হয় তোমার প্রতি, তুমি বারবার বুঝিয়ে দাও তুমি আমার কেউ না, তারপরও তোমার সাথে এক আকাশ পরিমাণ কথা বলার ইচ্ছে হয় আমার।
না পাওয়াই ভালো ছিল, পেয়ে হারানোর যন্ত্রণাটাই মারাত্মক ছিল।
আর বিরক্ত করব না তোমারে, কারণ তোমার ব্যবহারেই বুঝে গেছি কতটা ভালোবাসো আমারে।